আচ্ছা, ফাইনালি it's here. সকাল থেকে এটার জন্যই অপেক্ষা করতেছিলাম। সো অনুস্বরকে বিশেষ ধন্যবাদ চন্দ্রবিন্দুর এই চারটা বই আমাকে এনে দেওয়ার জন্য। একসাথেই চারটা বই রিলিজ পাইছে। তো যারা এটা একসাথে চারটা বই প্রি অর্ডার করছেন তারাই মেবি বক্সটা পাচ্ছেন। আর এটার সঙ্গে খুব সুদৃশ্য একটা নোটবুক তারা দিছে, ভিন্টেজ স্টাইলের, ভালো লাগছে জিনিসটা, রিংওয়ালা, কাজে আসবে। আচ্ছা, তো আমি বই চারটা আপনাদের একটু বের করে দেখাই। তো এটা যদি আমি আপনাদের ঘুরায় একটু দেখাই 360 degree. So this is the box that you'll be getting. সুন্দর স্নাগ ফিট হয়েছে চারটা বই। এখন বইগুলো একটু দেখাই। সো এই হচ্ছে সেই চারটা বই। একটা হচ্ছে সুহান রিজওয়ানের নয় পৌরে, এবং যতদূর শুনছি এই বইটা নাকি ভয়ানক, সো এটা আমি পড়ে দেখতে চাই। আচ্ছা, এইটার প্রচ্ছদটা আমার সবচেয়ে ভালো লাগছে এই চারটা বইয়ের মধ্যে, ত্রিস্তান, হামিম কামালের, মানে মিনিমালিস্টিক বাট গর্জিয়াস, দারুণ দেখতে। আচ্ছা, সো চায়ের কাপে সাঁতার খ্যাত এনামুল রেজা ভাইয়ের হন্ত্রক, নাইস। আর দেন মাহবুব ময়ূখ রিশাদের হেলফেরিয়ান, এটার প্রচ্ছদটা একটু অন্যরকম বাট নাইস। সো চন্দ্রবিন্দুর প্রোডাকশন কোয়াইট নাইস, এবং চারটা বই বিউটিফুল, এবং এই বক্স সেট এবং নোটবুক সব মিলায় দুর্দান্ত একটা প্যাকেজ।